যেমন আগে যেমন আমরা যে একটা পাঠ্যপুস্তকের সাথে একটা বিষয় টপিক্সের উপরে আমরা একটা আলোচনা ছিল, সেই আলোচনার মধ্য থেকে প্রশ্ন হতো, প্রশ্নের মাধ্যমে ছাত্রছাত্রীরা সেটার উত্তর দিত, কে কীভাবে উত্তর দিবে সেটাতে তারা দেখা যায় যে তাদের মেধা ওখান থেকে যাচাই হয়ে যাবে।
প্রকৃত শিক্ষার মধ্য দিয়ে একজন মেধাবী শিক্ষার্থী বের হয়, সেক্ষেত্রে উচিত হবে পূর্বের সৃজনশীলতা ফিরিয়ে আনতে। তা না হলে যত কিছুই করা হোক না কেন মেধার মূল্যায়ন হবে না। উপরোক্ত বেশ সহজ সাবলীল ভাষায় rk নিউজের ক্যামেরায় তুলে ধরছিলেন কুষ্টিয়া মিরপুর উপজেলার গ্রামীণ পরিবেশে দাঁড়িয়ে থাকা নবাব সিরাজদৌল্লা কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ হামিদুল।
আমি মনে করি বর্তমান যে শিক্ষা ব্যবস্থা, এটা আমাদের বাংলাদেশের ছাত্রছাত্রীদের জন্য আসলে খুবই একটু সমস্যা, কঠিনই হয়ে গেছে। কারণ এই শিক্ষা ব্যবস্থা ছাত্রছাত্রীরা পাঠ্যপুস্তকের সাথে খুব একটা সংশ্লিষ্ট হচ্ছে না এবং তারা এমন একটা বিষয় যে পাঠ্যপুস্তক থেকে যে প্রশ্নপত্র আসে সেই প্রশ্নপত্রের সাথে সামঞ্জস্যতা থাকে না, যার কারণে তারা পড়ার প্রতি একটা আগ্রহ হারায় ফেলছে। এমন একটা শিক্ষা ব্যবস্থা হওয়ার দরকার যাতে যেটার সঙ্গে প্রশ্নপত্র এবং পরীক্ষার যে প্রশ্নপত্র এটার মিল রেখে এবং আগের মনে হয় বর্তমানের শিক্ষা কার্যক্রমটা পরিবর্তন করে পূর্বের কারিকুলামটা চালু করে আমার কাছে মনে হয়। যেমন আগে যেমন আমরা যে একটা পাঠ্যপুস্তকের সাথে একটা বিষয় টপিক্সের উপরে আমরা একটা আলোচনা ছিল, সেই আলোচনার মধ্য থেকে প্রশ্ন হতো, প্রশ্নের মাধ্যমে ছাত্রছাত্রীরা সেটার উত্তর দিত, কে কীভাবে উত্তর দিবে সেটাতে তারা দেখা যায় যে তাদের মেধা ওখান থেকে যাচাই হয়ে যাবে, পড়াশোনায় যাতে তারা ফিরে আসতে পারে। তা না হলে বইয়ের পাঠ্যপুস্তকের সাথে যদি প্রশ্নপত্রের মিল না থাকে তারা তো বই পড়ার প্রতি আগ্রহ হারাই ফেলবে। বই পড়ে যেহেতু প্রশ্ন বইয়ের সাথে সংশ্লিষ্টতা থাকে না, সেই কারণে অনেক সময় দেখা যায় যে ছাত্রছাত্রীরা পড়ালেখায় অনীহা প্রকাশ করে। এটা আমি মনে করি আসলে বিষয়টা ওই একটা আমি বলছি যে পাঠ্যপুস্তকের সঙ্গে যদি শিক্ষার্থীদের আগ্রহ না থাকে তাহলে তারা পাঠ্যপুস্তকে যে পড়ার যে একটা মানে আগ্রহ, এই আগ্রহটা তৈরি হচ্ছে না। তারা পাঠ্যপুস্তকের সাথে সংশ্লিষ্ট পড়ায় আগ্রহ প্রকাশ করতে হলে তাদের আগে ক্লাসে ফিরে আসতে হবে, শিক্ষকের সাথে সম্পর্ক তৈরি করতে হবে এবং ক্লাসের প্রতি তারা কেন যেন এই কারিকুলামে অনীহা প্রকাশ করছে, যার কারণে তারাও ক্লাসমুখী হচ্ছে না। এবং শিক্ষকরা তো সবসময়ই তৈরি যে শিক্ষা ছাত্রদের কিছু আমাদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করুক, আমরা সবসময় ছাত্রদের পাঠদানে সবসময় প্রস্তুত আছি। কিন্তু এই বর্তমান অবস্থায় ছেলেপেলে কেন যেন ছাত্রছাত্রীরা এরা ক্লাসমুখী হতে আগ্রহ প্রকাশ করছে না। এজন্য তাদের ক্লাসমুখী হওয়ার জন্য যে ব্যবস্থা দরকার, আমি মনে করি যে ঊর্ধ্বতন যারা শিক্ষা কারিকুলামের সাথে যারা সংশ্লিষ্ট কর্মকর্তা আছেন তাদের এই বিষয়গুলো ভাবার দরকার।
শিক্ষা পরিবর্তনের কথা বলতে গিয়ে rk নিউজের ক্যামেরায় আরও বলেন,
ম্যাক্সিমাম প্রত্যেকটা কলেজে এরকম একটা অবস্থা দেখা যায় যে দুইটার পরে আর কোনো ছাত্রছাত্রী ক্লাসে থাকে না। তখন আমরাই যারা স্যাররা থাকি, প্রিন্সিপালরা, অধ্যক্ষরা সময় মতো বসে থাকে। অনেক সময় দেখা যাচ্ছে কিছু স্যার ক্লাস থাকে না, অনেক সময় চলে যায়। এই জিনিসটা আসলে এটা দেখা যায়।
এটা কেন হয়?
এইটাই যে ছাত্রছাত্রীরা ক্লাসে আসে না, যাদের টাইম, যে টাইমগুলো সেই দুপুরের আগেই তারা কলেজ থেকে চলে যাচ্ছে, এইসব যাওয়ার কারণে দেখা যাচ্ছে যে এই বিষয়গুলো হচ্ছে, ছাত্রছাত্রীরা নাই। আমরা এটা হয়তো রীতি রেওয়াজের মধ্যে পড়ে যাচ্ছে না, কিন্তু এরকম অবস্থা দেখা যাচ্ছে আর কি।
আমরা ধরে।
হ্যাঁ, এটা অবশ্যই উত্তর করছে। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যদি এই ব্যাপারে পদক্ষেপ নেয় তাহলে অবশ্যই আইন প্রণয়ন করলে হবে না, আইনের বাস্তবায়ন করতে হবে।
Mohammad Rafiq, RK news 24।